বিশ্বাস করো, রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। দিনের যে কোনো সময় বলবে আমি রান্না করে দেবো, কিন্তু রাত্রেবেলা যখন আমি পড়িয়ে উঠি তখন কিন্তু আমার আর রান্না করতে একদম ইচ্ছা করে না, রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না। কিন্তু কিছু করার নেই, সুস্বাদু খাবার আর ভালো ঘরের খাবার খেতে হলে আমাকে তো হাত পুড়িয়ে রান্না করতেই হবে। জানো তো, এই রান্নাটা করতে গিয়ে আমার কিন্তু হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। কি হয়েছিল বলো তো, একদম যখনই তেলে একটা জিনিস দিতে গেছিলাম, তেলটা ছিটে এসে আমার হাতে লেগেছে আর আমার হাতে কিন্তু ফোসকা পড়ে গেছে। সেটা দুঃখ কষ্ট সমস্ত কিছু একদিকে, বরকে রান্না করে খাওয়াতে হবে, নিজে রান্না করে খেতে হবে, সেটা আবার আরেক দিকে। তাই পড়িয়ে উঠেই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে পনির আর চিকেন বার করে নিয়েছি, ওগুলো একদম বরফ হয়েছিল, ওগুলো বরফ ছাড়ার পর তারপরে এই দেখো ছোট্ট ছোট্ট করে পনির কেটে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা একটু লম্বা লম্বা করে কেটেছি। আসলে যখনই বেশি চিকেন আনা হয়, যখন দেখি সলিড চিকেন থাকে, আমি একটু আলাদা করেই রেখে দিই, কারণ ওই চিকেনটা দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। তারপরে এর মধ্যে নুন, একটুখানি ডিম, তারপরে হচ্ছে সয়া সস আর এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর সাথে গোলমরিচ। ও চিকেনেও কিন্তু গোলমরিচ দিয়েছিলাম। তারপরে জল বসিয়ে দিয়েছি, এদিকে তো চাউমিনটা সেদ্ধ করতে হবে। পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের অবস্থা হয়ে গেল অনেকই খারাপ, কারণ পেঁয়াজ আমি মোটে কাটতেই পারি না, চোখ দিয়ে দর দর করে এত জল পড়বে, এত জল পড়বে, চোখ এত জ্বালা করে কি আর বলবো। খানিকক্ষণ থেমে থেমে তারপরে আবার কাটতে হয়। তারপরে এদিকে দেখো যা যা কাটার, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলোও কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো জল বেশ ভালোই ফুটে উঠেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন তেল আর সাথে দিয়ে দেবো কিন্তু নুন। এর মধ্যে কিন্তু এখন সুন্দর করে এবার চাউমিনটা সেদ্ধ করব। তারপরে দেখো কি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। আর হলুদটা দেওয়া মাত্রই জলটা লাল হয়ে গেছে, কেন বলো তো, এই যে নুন দেওয়া ছিল, নুন হলুদে কিন্তু লাল হয়ে যায়। তো কিন্তু চাউমিন আমার লাল হবে না, চাউমিন হবে একদমই হলুদ হলুদ। তো এইভাবে কিন্তু এই প্রসেসে তোমরা চাউমিনের মধ্যে হলুদ দিতে পারো। তো চাউমিনটা সেজন্য হলুদ হলুদই হবে দেখতে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা ভালো গরম হওয়ার পর দুখানা ডিম দিয়ে ভালো করে ফাটিয়ে একটুখানি ভুজিয়া মতন করে নিলাম। এরপরে পনিরও ভেজে নিয়েছি। তো দুটো জিনিস তো ভাজাভাজি হয়ে গেছে, এবার কি ভাজবো, এবার ভাজতে হবে চিকেন। চিকেনটা তো ভালো করে ম্যারিনেট হয়েই গেছে, প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো এবার চিকেনগুলো এইভাবে এক একটা পিস করে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিলাম। আর একটু আঁচটা কমিয়েই ফ্রাই করেছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর এইটাই তোমাদের আমি বলছিলাম যে রাত্রেবেলা রান্না করতে আমার একদমই ভালো লাগে না, কি করব, তাও সুস্বাদু খাবার খেতে হলে রান্না তো করতেই হবে। তো দেখো ওদিকে কিন্তু চিকেন ভাজা হয়ে গেছিলো। তারপরে এর মধ্যে তেল ছিল, তেলে দিয়ে দিলাম একদম রসুন আর আদা কুচি। তো রসুন আর আদাটা ভালো করে ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ। আর এই পেঁয়াজ দিতে গিয়েই কিন্তু আমার হাতে তেল ছিটে এসেছে, কিন্তু তোমাদের আমি ভিডিওতে সেটা দেখাইনি, কারণ ভিডিওতে সিম্প্যাথি নিয়ে কী লাভ বলো। যাই হোক মুখেই বলে দিলাম। তারপরে এর মধ্যে গাজরটা দিলাম, বিনস আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গাজরটা একটুখানি আগেই দিয়েছি, কারণ গাজরটা ফ্রাই হতে কিন্তু একটু সময় লাগে। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো সমস্ত সবজি মোটামুটি ভালো ভাজা হওয়ার পর এক এক করে দিয়ে দিচ্ছি একটু soya sauce, tomato ketchup, chilli sauce, green chilli, red chilli, তারপরে সাথে আরও কিন্তু দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে ভালো করে ওগুলোকে নাড়িয়ে এবার এর মধ্যে কিন্তু আমি এক এক করে চাউমিন দিয়ে দিয়েছি। চাউমিন দিয়ে ভালো করে মিক্স করে যা যা ভাজাভাজি করে রেখেছিলাম, শুধু এখানে চিংড়িটা নেই, বাদ বাকি সব কিন্তু ছিল। তো সুন্দর করে কিন্তু ভালো করে 5-7 মিনিট ধরে একদম ফুল ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে চাউমিন রেডি করে ফেলেছি। চাউমিন তো রেডি হয়ে গেছে, বরের কাছে শুনে নাও যে কেমন হয়েছে খেতে।
চিকেন চাউমিনে আগে চিকেন খাবো,
কেমন হয়েছে খেতে?
সেই লেভেল।
না খানিকটা কি রেস্টুরেন্ট টাইপ এসছে? যদিও এর মধ্যে মানে মিক্স চাউমিন, কিন্তু চিংড়ি মাছ পড়েনি, শুধুমাত্র পনির আর মাংস।
রেস্টুরেন্ট থেকে ভালো।
তাই সত্যি টেস্ট হয়েছে খেতে? না তুমি এটা কিন্তু অফ ক্যামেরা বলো, ভালো হয়েছে কি খেতে?
অফ ক্যামেরা, ক্যামেরা অন রয়েছে।
ক্যামেরা অন রয়েছে, আমি তোমাকে এমনি জিজ্ঞাসা করছি। ক্যামেরার সামনে তো অনেকেই অনেক রকম কথা বলে, তুমি সত্যি কথাটা বলো, ভালো হয়েছে?
গীতা নিয়ে আসো।
গীতা ছুঁয়ে বলবা? বাবা, যাক ভালো হয়েছে। চিকেনগুলো মুখে পড়ছে?
এ কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে কেন?
তুমি তো বললা এইখানটায় দাঁড়াও ভিডিওটা শুরু করবো, তাই জন্য তো দাঁড়িয়ে নিলাম।
খাওয়ার জন্য একদম তড়পে যাচ্ছে।
আরে খাওয়ার জন্য একদম না, তুমি তো বললা। ঠিক আছে যাও, ভালো জিনিস খাওয়ার জন্য আমি এরকমই।
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, हमको सदा दी चाऊ की ऐसा क्या गुनाह किया तो
সত্যি ভালো হয়েছে, হেভি হয়েছে। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না।
लुट गए हम तेरी मोहब्बत में।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।